কি গো ভাই, উঠে বইলেন?
ভাই উইঠা বইছি, যেমন সামনে যাবেন?
না ভাই, জিরেবো তারপরে যাবো ভাই।
চলেন না ভাই,
না ভাই, কষ্ট করে আইছি তো ভাই, আগে জিরেবো তারপরে ভাই, তাছাড়া যাবো না।
দিমুনে বাড়া বাড়ায় দিমু,
না ভাই, আগে জিরেবো তারপরে ভাই,
চলেন ভাই,
এনে যাওয়া সম্ভব না ভাই, জিরেবো তারপরে ভাই।
আয়েন ভাই।
না ভাই, এনে যাবো না ভাই,
ভাই আপনি তো হাওয়া খাইতেছেন, আমরা একটু খাই, চলেন।
হাওয়া খাওয়া লাগেনি ভাই, সারাদিন কষ্ট করে এসে দেখো একটু জিরে বেড়াইছি ভাই, জিরেবো তারপরে হলো যাবো ভাই, তাছাড়া যাবো না। যে সুন্দর ঠান্ডা বাতাস ভাই, আমাদের লাখ টাকা দিলেও আমি এনতে যাবো না ভাই, আগে জিরেবো তারপরে যাবো। যে সুন্দর বাতাস, এই বাতাসটা আমি পাবো না ভাই, কি সুন্দর ঠান্ডা বাতাস দেখছেন? আগে জিরেবো তারপরে হলো যাবো। গাছের নিচে দেখছেন ভাই কি সুন্দর ঠান্ডা অক্সিজেন, টান দেয় কাইটে নেন উঠি।
ঠিকই কইছেন ভাই, আসলে আমাদের এই গাছ গাছ না থাকলে আমরা বেঁচে থাকতাম না। বেশি করে গাছ লাগাতে হবে, আমাদের দেশকে বাঁচাতে হবে। এই যে দেখুন কত সবুজ গাছ, গাছের নিচে মানুষ ছায়া পাচ্ছে এবং বসে আমরাও জিরাচ্ছি। কত মানুষ যাচ্ছে রোদের তাপে। গাছ না থাকলে আমাদের পৃথিবীও থাকতো না, আমাদের দেশও থাকতো না। এই যে আমাদের নারায়ণগঞ্জের এই সাবেক মেয়র আইভি, উনি এই যে গাছগুলি লাগাইছে আর সুন্দর রাস্তা করছে, ওনার জন্য অবশ্যই আমরা বেশি বেশি করে এই গাছ লাগাতে হবে এবং গাছের নিচে বসে হাওয়া খাই, এবং ওনাদের ওনার জন্যই আমরা বসে এখানে রেস্ট নিতে পারছি। কত হাজার হাজার মানুষ রেস্ট নিচ্ছে এই ঠান্ডা হাওয়া।